oppo ফোনে চলে আসছে ঈদের ধামাকা অফার। oppo phone purchase করলেই পেয়ে যাবেন নোকিয়া বাটন ফোন, স্যামসাং এর বাটন গুরু মিউজিক 2 এবং P47 earbud, সাথে নিক ব্যান্ড তো আছেই দোকান থেকে। সেকেন্ডলি কোম্পানি থেকে আপনি অনেকগুলো গিফট পেয়ে যাবেন। নাম্বার 1 পেতে পারেন আপনার লটারির মাধ্যমে হোম প্লেস, একটা ঘর সাজাতে যা লাগে ভাই এটুতে সব থাকবে। সেকেন্ডলি একটা ছাতা থাকবে এবং বাংলাদেশে আইসিসি ওয়ার্ল্ড কাপের একটা জার্সি থাকবে, ফ্যান জার্সি। দেন এটার পাশাপাশি আপনি ডাটা বান্ডেল থেকে শুরু করে লটারির মাধ্যমে অনেক অনেক গিফট থাকবে। oppo ফোনে এখন ঈদে প্রচুর অফার আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, oppo নিয়ে আসছে ওপ্পোর ফ্যানদের জন্য বিশাল ঈদ অফার। হ্যাঁ, বিশাল ঈদ অফার এবং সাথে ডিসকাউন্ট অফার থেকে শুরু করে A to Z আজকের ভিডিওতে সব কিছু বুঝিয়ে দেওয়া হবে। ভিউয়ার্সদের জন্য ছাতা থাকবে, টি শার্ট থাকবে, হ্যাঁ বাটন ফোন থাকবে ফোনের সাথে, এবং দোকান থেকে ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের পাশাপাশি অনেক গিফট থাকবে। আজকের এই ভিডিওটা না দেখলেও অনেক কিছু মিস হয়ে যাবে। তো ভিডিওতে যাওয়ার আগে আমি আমার শপের অ্যাড্রেসটা বলে দিতে চাচ্ছি। আমাদের শপের নাম হলো accessories world, Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, দোকান নাম্বার 2। তারপরেও যদি কারো চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসব। তো আমাদের ফার্স্ট অফ অল অনেক ভিউয়ার্স আমাদের A60টা দেখতে চেয়েছিল। আমাদের A60টা খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, যেটাতে মিলিটারি গ্রেড শট থেকে শুরু করে, হ্যাঁ মিলিটারি গ্রেড শট থেকে শুরু করে আপনি এই ফোনটাতে স্প্ল্যাশ টাচ পাবেন, ব্যাটারির হেলথ দেখতে পারবেন A to Z, এবং ফোনটা হাত থেকে পড়ে গেলেও ভাঙবে না, কারণ এটাতে ডাবল মিলিটারি গ্রেড শট দেওয়া আছে। সেকেন্ডলি এটাতে আমাদের এখন দুইটা ভেরিয়েন্ট, আগে ছিল 8/256 জিবি, এখন আপনি পেয়ে যাবেন 8/128। দুইটা ভেরিয়েন্টের সাথেই আমাদের গিফট অফার থাকবে, ডিসকাউন্ট থাকবে। যেটা 8/256 জিবি, হ্যাঁ এই যে 8/256, সেটার প্রাইস হলো 24,990 টাকা। আর যেটা হলো 8/128, 8/128 সেটার প্রাইস হলো 22,990 টাকা। তো দুইটা ফোনের সাথে আমাদের দুইটা ভেরিয়েন্টের সাথে আমাদের কোম্পানি থেকে যে গিফটগুলো দেখালাম ওগুলা তো থাকবেই, প্লাস আমাদের শোরুমের পক্ষ থেকে, আমাদের শপের পক্ষ থেকে থাকবে হলো একটা স্যামসাং গুরু মিউজিক 2 অথবা নোকিয়া একটা বাটন ফোন। আপনি যে কোনো দুটার একটা নিতে পারবেন আমাদের এখান থেকে ফোন পারচেস করলে সম্পূর্ণ ফ্রি, যদি আপনি ফুল প্রাইজে নেন। সেকেন্ডলি এটার পাশাপাশি আপনি আমাদের এখানে যে P47 gaming headphone আছে, দেন হলো একটা ইয়ারবাডস আছে, দেন আমাদের এখানে আরেকটা আপনার নেকব্যান্ড আছে। এই যে তিনটা গিফট, এখান থেকে আরো একটা গিফট নিতে পারবেন আপনি আমাদের oppo A60 ফোনটার সাথে।
ওকে,
এবং যারা আমাদের এখান থেকে গিফট নিতে চাচ্ছেন না যে ভাই আমার একটু টাকা প্রবলেম, আমি টাকার জন্য এত ভালো ফোনটা পারচেস করতে পারতেছি না, তাদের জন্য থাকবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে। ওকে
ডিসকাউন্টের পাশাপাশিও কিন্তু আমাদের কোম্পানির যে গিফটগুলো আছে, হ্যাঁ এই যে গিফটগুলো, এগুলো পাবেন।
ওকে ভিউয়ার্স,
তো এটাতে যে জিনিসটাতে ডিসকাউন্ট দিব আমি 8/256 জিবি, সেটার প্রাইস হলো 24,990 টাকা। 24,990 টাকার ফোনটা আমি 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 23,500 টাকা রাখবো ভাই।
23,500।
23,500 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট ঈদের জন্য, এবং এই ডিসকাউন্টের পাশাপাশি ঈদের অফারগুলো থাকবে।
ওকে ওকে,
একদম শিওর শট এগুলো ভাইয়া। সেকেন্ডলি যেটা আমাদের 8/128 জিবি যেটা, সেটার আমি প্রাইস হলো 23,000 টাকা, মানে 22,990 টাকা। সেটা তো আমি ডিসকাউন্ট করে দিব 1,400 টাকা ডিসকাউন্ট, পুরো মার্কেট চ্যালেঞ্জ, 1,400 টাকা ডিসকাউন্ট করে দিব।
1400 টাকা ডিসকাউন্ট। ওকে
এটা রাখবো হলো 21,600 টাকা, এবং 21,600 টাকার সাথেও আপনি কোম্পানির গিফটগুলো শিওর শট পেয়ে যাবেন, শুধু দোকানের, হ্যাঁ দোকানের জন্য।
ওকে ভিউয়ার্স, চমৎকার দুইটা কালারে কিন্তু ভিউয়ার্স এই ফোনটা পাওয়া যাচ্ছে।
চমৎকার দুইটা কালারই করেছে।
আর এই ফোনটা কিন্তু আপনারা ঈদ উপলক্ষে পারচেস করলে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটি নোকিয়ার বাটন ফোন অথবা একটি স্যামসাং এর দুইটা যে কোনো একটা, এছাড়া কিন্তু এখানে অফার রয়েছে।
এবং
আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্টের পাশাপাশি কোম্পানির যে ক্যাম্পেইন, যে অফারটা, মানে ফোন কিনে কিন্তু আপনারা TV, fridge, washing machine, micro oven, এছাড়া কিন্তু আরো অসংখ্য গিফট অফার কিন্তু ঈদ উপলক্ষে আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স, তারপরে যে ডিভাইসটা দেখাবো সেটা হলো oppo a38, খুবই চমৎকার দুটা কালারে আছে, একটা হলো গোল্ড কালার আর একটা হলো ব্ল্যাক কালার।
A38
এবং এই ফোনটাতে পুরো মার্কেট চ্যালেঞ্জ, 5000 mAh ব্যাটারির সাথে 33 ওয়াটের সুপারবুক চার্জার, যেটা মার্কেটে কোনো Brand এখন পর্যন্ত দেয় না ভিউয়ার্স, শুধুমাত্র আপনি oppo a38 ফোনটাতে পাবেন।
super book charger.
এটাতে সেকেন্ডলি আপনি আরো 300% আলট্রা ভলিউম পাবেন, সেকেন্ডলি আপনি 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, দেন oppo camera phone, ক্যামেরার জন্য অবভিয়াসলি ভালো ফোন পাবেন। তারপরে এটার সাথে যে আমাদের সব থেকে যে গিফট আছে, হ্যাঁ, দেন হলো এটা দুটা ভেরিয়েন্ট হয়, একটা হলো 4 জিবি 128 জিবি আর একটা হলো 6 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট এই ফোনটা হয়। দুইটার যেটা 6 জিবি 128 জিবি ওটার প্রাইস হলো 15,990 টাকা, মানে 16,000 টাকা। 16,000 টাকার সাথে আপনি আমাদের সব থেকে তিনটা গিফট পেয়ে যাবেন। নাম্বার ওয়ান, যারা এটা পারচেস করবে একটা থাকবে P47 AirPod, secondly থাকবে একটা এয়ারপডস থাকবে, থার্ড একটা নিকব্যান্ড থাকবে। এটার পাশাপাশিও কোম্পানি থেকে যে ঈদের অফারগুলো আছে, ধামাকা অফার, সেটাও আপনি পেয়ে যাবেন লটারির মাধ্যমে। হ্যাঁ, একটা ছাতা থাকতে পারে, ফ্যামিলি হোম প্যাকেজ থাকতে পারে, হোম প্লেস, দেন বাংলাদেশের জার্সি থাকতে পারে, ডাটা বান্ডেল থাকতে পারে। লটারিতে আপনি যেটা পান ওটা শিওর শট থাকবেই, দেন আমাদের শপ থেকেও থাকবে। এছাড়াও যারা চাচ্ছেন যে আমাদের শপের গিফটগুলো পারচেজ নিতে না, তাদের জন্য থাকবে দুইটা ফোনের ডিসকাউন্ট, যেটা 6 জিবি 128 জিবি সেটা হলো গিয়ে 16,000 টাকা, এটা আমরা 800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 15,200 টাকা রাখবো ভিউয়ার্সদের জন্য যারা ঢাকা বিডি থেকে আসবে। দেন 4 জিবি 128 জিবি যেটা, সেটা হলো 14,990, 15,000 টাকা, সেটাতে 700 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,300 টাকা রাখা যাবে, 14,300 টাকা।
Okay
হ্যাঁ, ভিউয়ার্সদের জন্য যারা আপনার ভিউ দেখে আসবে। এরপর যে ডিভাইসটা দেখাবো সেটা হলো oppo A18। A18 আমাদের দুইটা ভেরিয়েন্টে হবে, একটা হলো ব্লু কালার আরেকটা হলো ব্ল্যাক কালার। এটা দুটা ডিভাইসে হয়, একটা হলো গিয়ে আপনার একটা হলো গিয়ে 4 জিবি 128 জিবি, আরেকটা হলো 4 জিবি 64 জিবি। 4 জিবি 64 জিবি একদম নিউ আসছে, এটা এতদিন ছিল না আমাদের। যেটা 4 জিবি 64 সেটা প্রাইস মাত্র 12,990 টাকা, 12,990 টাকা। সেটার সাথেও আমাদের ঈদের অফারগুলো থাকবেই।
okay
একদম শিওর শট ঈদের অফারগুলো থাকবে। সেকেন্ডলি যেটা 4 জিবি 128 জিবি সেটা হলো 13,990 টাকা, 14,000 টাকা। 14,000 টাকা এই ফোনটা পারচেস করলে এই ফোনটার সাথে আমাদের দোকান থেকে যারা পারচেস করবে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে তাদের জন্য তিনটা গিফট থাকবে। নাম্বার 1 একটা P47 থাকবে, সেকেন্ড আরেকটা এয়ারবাডস থাকবে, থার্ড একটা লেনোভো নেকব্যান্ড থাকবে। যারা চাচ্ছে যে ডিসকাউন্ট নিতে না, ডিসকাউন্ট যারা না নিবে তাদের জন্য থাকবে হলো ধামাকা ডিসকাউন্ট। এই ফোনটা যারা পারচেস করবে মানে 14,000 টাকা তো 13,990 টাকা, এটা তো আমরা তাকে 13,300 টাকা করে দিব, 700 টাকা ডিসকাউন্ট করে দিব এই ফোনটার সাথে 13,300 টাকা ডিসকাউন্ট করে দিব।
13,300 টাকা করে দেবেন।
এবং যারা 4 জিবি 64 জিবিটা পারচেস করবে A18, 4 GB 64 GB, হ্যাঁ এই যে 4 জিবি 64 জিবি যারা পারচেস করবে তাদের জন্য 12,500 টাকা, 12,500 টাকা।
12,500।
এবং 12,500 টাকার সাথে দুইটা গিফট নিতে পারবে এখান থেকে, যে কোনো দুইটা, এই যে তিনটা থেকে যে কোনো দুইটা গিফট সে অবভিয়াসলি নিতে পারবে। হ্যাঁ, P47 একটা এয়ারপডস, একটা নিকবেন একটা, এখান থেকে যে কোনো দুইটা গিফট সে নিতে পারবে।
একটা P47, একটা OnePlus এর এয়ারপডস, এছাড়া একটা Lenovo neckband। ওকে,
তো এবং এই যে ডিসকাউন্টের পাশাপাশি এবং যারা গিফট না নেবে তাদের জন্য থাকবে 500 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্ট নিলেও থাকবে হলো ঈদের যে অফারগুলো আছে, কোম্পানির যে অফারটা এটা শিওর শট থাকবেই, ডিসকাউন্টের পাশাপাশি এগুলোও থাকবে।
এই যে অফার, হ্যাঁ। ওকে
তো ভিউয়ার্স, আমি আরেকটা জিনিস বলে দিতে ভুলে গেছি, আমাদের শপে থেকে যারা কুরিয়ারের মাধ্যমে ফোন পারচেস করবে তাদের জন্য সুযোগ সুবিধা থাকবে। সেক্ষেত্রে আপনি যখন কুরিয়ারে ফোনটা পারচেস করবেন 1020 টাকা দিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে 1020 টাকা পেমেন্ট করে আপনি কুরিয়ারের মাধ্যমে ফোনটা পারচেস করতে পারবেন। দেন যারা ক্রেডিট কার্ড আছে, ব্যাংকের ক্রেডিট কার্ড আছে, তারা চাইলে ইএমআই সিস্টেম করে আমাদের এখান থেকে যেই কোনো ওপ্পোর যেই কোনো ডিভাইস আপনি পারচেস করে নিতে পারবেন। পাশাপাশি চাইলে আপনি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, এক্সচেঞ্জেরও সুযোগ সুবিধা আমাদের এখানে দেওয়া আছে। আপনি A60 থেকে শুরু করে আমাদের এই 18 পর্যন্ত প্রত্যেকটা ডিভাইস আপনি ইএমআই সিস্টেম করে নিতে পারবেন, শুধু ব্যাংকের ক্রেডিট কার্ড হলেই।
ওকে, কারো কাছে যদি পুরাতন ফোন থাকে এক্সচেঞ্জ করে নিতে পারবে ভাই?
হ্যাঁ ডেফিনেটলি, কারো কাছে যদি কোনো ভাইয়ের কাছে যদি পুরানো ফোন থাকে যে ভাই আমার কাছে পুরানো ফোন আছে, তারাও এক্সচেঞ্জ করে নিতে পারবে এবং এক্সচেঞ্জের পাশাপাশিও কিন্তু গিফটগুলো থাকবে ভাই, এক্সচেঞ্জ করলেও আমরা গিফটগুলো দিয়ে দিতে পারবো।
ওকে
তো আমি আর আজকের জন্য আর বেশি সময় নিব না, সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনার মাধ্যমে, আপনার একটা লাইক কমেন্টের মাধ্যমে আমাদের আরেকজন ভাইয়ের হয়তো একটা হেল্পও হইতে পারে, সে হয়তো একটা গিফট নাও পেতে পারে, আপনার একটা লাইক কমেন্ট শেয়ার করলে সে একটা গিফট পেয়ে গেল, ঈদের অফারটা সে দেখতে পারলো।
ওকে।
দেন আমি যাওয়ার আগে আরেকবার আমাদের শপের লোকেশনটা বলে দিতে চাই। আমাদের শপের লোকেশন হলো অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, ঢাকা, কারণ বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি, বেসমেন্টের 2, দোকান নাম্বার 2। তারপরে যারা না চিনবেন আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের দোকান পর্যন্ত। যে কোনো সমস্যা নিয়ে আমাদেরকে যোগাযোগ করবেন। অবভিয়াসলি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।